খুব শিগগিরই প্রথমবারের মতো চীন বাংলাদেশ যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হতে যাচ্ছে। চলতি মে মাসেই এই মহড়া হবে বলে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে। সংবাদ মাধ্যম দ্য ডিপ্লোমেটের এক প্রতিবেদনে এই মহড়াকে দক্ষিণ এশিয়ার ভূ-রাজনৈতিক চিত্র পাল্টে যাওয়ার ইঙ্গিত বলে উল্লেখ করেছে। Bangladesh এর সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক বেশ জোরদার করেছে চীন। বিশেষ করে ২০০২ সালের সামরিক সহযোগিতা চুক্তির আওতায় নৌ সহযোগিতা, সামরিক প্রশিক্ষণ ও প্রতিরক্ষা সরবরাহ করছে দেশটি। আসন্ন যৌথ সামরিক মহড়া ওই দ্বিপক্ষীয় সম্পর্ককে আরও জোরদার করবে। চীনের সামরিক কৌশলে আন্তর্জাতিক যৌথ সামরিক মহড়ায় অংশগ্রহণকে বিদেশে সামরিক শক্তি ব্যবহারের একটি গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করা হয়। সামরিক কৌশলবিদরা একে যুদ্ধ বহির্ভূত সামরিক অভিযান তকমা দিয়ে থাকেন। অন্যদিকে প্রতিবেশী দেশ ভারত বলছে, চীন Bangladesh এর এই যৌথ সামরিক মহড়া দেশটি গভীরভাবে পর্যবেক্ষণ করবে। এক সংবাদ সম্মেলনে অনুষ্ঠিতব্য সিনো বাংলাদেশি যৌথ সামরিক এ মহড়ার ব্যাপারে প্রতিক্রিয়া জানতে চাইলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমাদের আশেপাশে এবং বাইরের যেসব ঘটনা আমাদের স্বার্থ, অর্থনীতি এবং নিরাপত্তা স্বার্থকে প্রভাবিত করে সেগুলোতে আমরা গভীর নজর রাখি এবং সেই অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ নেই। যদিও ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত ভারতের সঙ্গে Bangladesh এর ১১টি যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হয়েছে, তারপরও ভারত Bangladesh সম্পর্কে এই সিনো বাংলাদেশি মহড়ার প্রভাব নিয়ে বেশ উদ্বেগ দেখা দিয়েছে। তবে কি Bangladesh ধীরে ধীরে ভারত থেকে সরে চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়তে চাইছে? সিনো ইন্ডিয়ান উত্তেজনার শিকার কি Bangladesh হবে? এদিকে চীন বাংলাদেশ যৌথ সামরিক মহড়ার এই ঘোষণা আঞ্চলিক রাজনীতিতে বড় অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। Bangladesh এ চীনের ক্রমবর্ধমান অর্থনৈতিক ও সামরিক সম্পৃক্ততায় ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্কের এই প্রভাব কতটুকু তা নিয়ে প্রশ্ন ওঠে। একইভাবে তা এই অঞ্চলের বৃহত্তর ভূ রাজনৈতিক গতি প্রকৃতির ওপর কতটুকু প্রভাব ফেলবে সে প্রশ্নও ওঠে। যদিও Bangladesh এ ভারতের বড় ধরনের প্রভাব আছে, তারপরও Bangladesh এর প্রতিরক্ষা ও অবকাঠামোতে চীনের ক্রমবর্ধমান সম্পৃক্ততা এই অঞ্চলের ভূরাজনৈতিক গতি প্রকৃতির চিত্র যে বদলে যাচ্ছে তারই ইঙ্গিত বহন করে। চীন ও ভারত নিজেদের মধ্যে এই প্রভাব বিস্তার নিয়ে লড়াই করছে। এই ভূরাজনৈতিক প্রতিযোগিতার মাঝে Bangladesh আটকে যেতে পারে। IBTV USA, New York.